শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের দাবিতে লড়াই। এই লড়াই বেকার যুবকদের দুটো হাতে শক্ত একটা কাজের দাবিতে লড়াই। এ লড়াই কৃষকের ফসলের ভরপুর দাম পাওয়ার লড়াই। এ লড়াই ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধি, শ্রমিকদের কাজের নিরাপত্তা এবং ঘোষিত বেতনের দাবিতে লড়াই। এ লড়াই চলছে। এ লড়াইয়ে সামিল হয়েছে অগণিত মানুষ, অগণিত খেটে খাওয়া মধ্যবিত্ত মানুষ, নিম্ন মধ্যবিত্ত অংশের মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। সম্পাদক কমরেড সুশান্ত ঘোষ সহ বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। এ লড়াই দেশ বাঁচানোর লড়াই, এ লড়াই দেশের সংবিধান, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক কাঠামো বাঁচানোর লড়াই, এ লড়াই অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের দাবিতে লড়াই। এই লড়াইয়ে সামিল হয়েছে অগণিত মানুষ, অগণিত খেটে খাওয়া মেহনতি মানুষ, গরিব, কৃষক, ক্ষেত মজুর, ঐক্যবদ্ধ লড়াই, রুটি রুটির লড়াই। এই লড়াইকে ভেঙে টুকরো টুকরো করে দিতে চাইছে ধর্মের নামে, জাতের নামে, তাদের বিরুদ্ধে লড়াই। এই লড়াই চলবে, এই লড়াই লড়তে হবে, এই লড়াই জিততে হবে, এই লড়াইয়ের ঐক্যবদ্ধ লড়াই আমাদের এই শালবনী শহরে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।